এসবি ট্রেডিং, বিশ্বাসের ভিত্তিতে গড়ে ওঠা ব্যবসার পরিবার। হাওড়া জেলার বাগনান সাবসিট বটতলায় অবস্থিত এসবি ট্রেডিং আজ শুধু একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, এটা একটা পরিবার, যেখানে ব্যবসা হয় বিশ্বাস দিয়ে, সম্পর্ক গড়ে ওঠে আন্তরিকতার উপর, আর সাফল্য আসে পারিবারিক সহযোগিতায়। এই প্রতিষ্ঠানের কর্ণধার সম্মানীয় গোলাম কবির শাহ দীর্ঘদিন ধরে ব্যবসা জগতের মানুষের পাশে থেকে তাদের উৎসাহ, পরামর্শ আর সহযোগিতা দিয়ে চলেছেন। তিনি বিশ্বাস করেন, ব্যবসা একা নয়, সবাই মিলে করলে তবেই উন্নতি আসে। এই ভাবনা থেকেই গত কয়েকদিন আগে একটি বিশেষ পরিচয় পর্ব এবং মিলন মেলার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন জেলার প্রায় চারশোরও বেশি ব্যবসায়ী অংশগ্রহণ করেছিলেন। পরিচয় পর্ব, আলোচনা, অভিজ্ঞতার বিনিময়ে পাশাপাশি ছিল মনোরম চড়ুই ভাতি এবং সাংস্কৃতিক মিলন। এদিনের বিশেষ আকর্ষণ ছিল পুরস্কারের মধ্যে। গত এক বছরে যারা নিজেদের ব্যবসায় অসাধারণ সাফল্য আর নির্দিষ্ট টার্গেট অর্জন করেছেন, তাদেরকে সম্মানিত করার জন্যই আয়োজন করা হয়েছিল একটি পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এই পুরস্কারগুলির মধ্যে তাক লাগানো ছিল দৃষ্টিনন্দন বিলাসবহুল সোফা সেট, ছিল smartphone, Hero gents ladies cycle, কম্বল, ব্ল্যাঙ্কেট, রাজাই সহ স্মার্ট ওয়াচ, মিক্সার গ্রাইন্ডার সহ আরও অনেক আকর্ষণীয় জিনিস। অনুষ্ঠানে উপস্থিত সবার মন জয় করে নিয়েছিল এই পুরস্কারগুলি। অনুষ্ঠানে উপস্থিত ব্যবসায়ীরা তাদের অভিজ্ঞতা শেয়ার করলেন, জানিয়েছেন এসবি ট্রেডিং এর পণ্যমান ভালো, দাম সঠিক আর সেলসম্যানদের ব্যবহারে আন্তরিকতা রয়েছে। তারা আরও জানাচ্ছেন, এখান থেকে পণ্য নিয়ে ব্যবসা করা সহজ এবং নির্ভরযোগ্য, এমনকি লাভজনকও বটে।
ভালো হয়েছে। আগের তুলনায় এখন কোম্পানির গ্রোথ প্রচুর হয়েছে এবং ইয়ারলি যে একটা প্রোগ্রাম করে, এটা আরও ভালো লাগে। আশা করি ভবিষ্যতে আরও ভালো একটা জায়গা দখল করে নেবে।
খুবই ভালো লাগছে, পরিষেবাও খুব ভালো, মালের কোয়ালিটিও খুব ভালো। দু তিনটে কোম্পানির সঙ্গে কাজ হচ্ছে, কোয়ালিটিও খুব ভালো, পরিষেবাও খুব ভালো।
ভালোই লাগছে। কাজটা আমি দু তিন বছর ধরে করছি। আগের বারও মিটিংয়ে আসতে পারি না, সমস্যা ছিল বলে এবার এসেছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, আর আপনি আজকে কি গিফট অ্যাচিভ করলেন?
আজকে আমি ট্রলি ব্যাগ।
আমার পাঁচ বছর মিনিমাম, পাঁচ বছর। খুব ভালো, এনাদের ফ্যাসিলিটি খুব ভালো এবং মালের প্রচুর ক্রেডিট দেয় আমার দিকে, ব্যবসা করার সুযোগ করে দেয় অনেক।
আচ্ছা।
আজকে অর্ডার করলে একদিনের মধ্যে মাল আমার গোডাউনে পৌঁছে যাবে।
আর।
এসবি ট্রেডিংয়ে যুক্ত আছি প্রায় এগারো বছর, চার বছর হয়ে গেছে। আমার অনেক দিন থেকেই কাজ করি, আমাদের আমাদের খুব ভালোই লাগে কাজ করতে। আর আমি বেড়েছে, আমি সব কিছুটা এ দিচ্ছে ভালোই আমাদের এখন সব কিছুতে।
নতুন ব্যবসায়ীরা জানাচ্ছেন, নতুন কিছু শুরু করার জন্য এর চেয়ে ভালো সহযোগিতা আর পাওয়া যায় না। সবাই একই সুরে গাইছেন। আগামী দিনেও তারা এসবি ট্রেডিং এর পাশে থেকে ব্যবসায় আরও বিস্তার ঘটাবেন বলেই জানাচ্ছেন।
তবে শুধু পুরস্কার নয়, এসবি ট্রেডিং তাদের প্রত্যেকটি ব্যবসায়ের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়েছেন, ভবিষ্যতের জন্য নতুন লক্ষ্যমাত্রাও ঘোষণা করেছেন। তাই আপনিও যদি আপনার ব্যবসাকে আরও শক্তিশালী, সুগঠিত এবং লাভজনক করতে চান, তাহলে আর সময় নষ্ট করবেন না। আজই যোগাযোগ করুন এসবি ট্রেডিং, বাগনান সাবসিট, বটতলা, হাওড়া। কারণ বিশ্বাস, ভরসা এবং সম্পর্ক, এই তিনের আরেক নাম এসবি ট্রেডিং বাগনান।